হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে AllioMart-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি তৌফিক আছি আপনাদের সাথে নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে, সেটা হচ্ছে নোহা ব্র্যান্ডের ইনফ্রারেড কুকার, যেটা ইনভার্টার টেকনোলজি এবং 2000 ওয়াট বিশিষ্ট, যেটার সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 1 বছরের স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট, আউটলুকটা যেমন স্টাইলিশ, প্রোডাক্টটা তেমন হার্ডি এবং চমৎকার একটা প্রোডাক্ট। এবং এই চুলায় কিন্তু আপনি সকল ধরনের পাত্র ইউজ করতে পারবেন, বিশ্বের যত ধরনের পাত্র আছে সব ধরনের পাত্র ইউজ করতে পারবেন। That's why এই চুলাটা যদি আপনি কেনেন তাহলে আপনার বাসায় যে এক্সিস্টিং হাঁড়ি পাতিল আছে সেগুলো কিন্তু আপনি এই প্রোডাক্টে কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টের জন্য আলাদা করে আপনার কোনো হাঁড়ি পাতিল কিনতে হবে না, আপনার বাড়তি কোনো খরচ নাই। সেই সাথে এই চুলাটা যদি এই চুলাটার ব্যাপারে যদি আমি আপনাদেরকে বলতে চাই, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি হওয়ায় এখানে যতটুকু বিদ্যুৎ প্রয়োজন ততটুকু বিদ্যুৎ লোড নেওয়ার পরে তারপরে বিদ্যুৎ কনজিউম করা অফ করে দেবে নিজে থেকেই। এর জন্য আপনাকে এটার পাশে থেকে সেটা অপারেট করার কোনোই প্রয়োজন নাই। এখানে আছে সেলফ টাইমার, এখানে আছে ওয়াটার হিটারের জন্য আলাদা একটা বাটন, এখানে ফ্রাই করার জন্য আলাদা বাটন। সো আপনি কিন্তু চাইলেই ইজিলি এখানে কুক করতে পারবেন, যে কেউ এই চুলাটা ইজিলি অপারেট করতে পারবে। পাশাপাশি 200 ওয়াট থেকে শুরু করে 2000 ওয়াট পর্যন্ত আপনি কিন্তু কম বেশি করতে পারবেন। এইখানে যে হাতলটা ইউজ করা হয়েছে, অন্যান্য যে কোনো চুলায় এই হাতলটা কিন্তু ফিক্সড, বাট এইখানে কিন্তু হাতলটা ফোল্ডিং করা যায়। আপনারা যদি দেখেন এই হাতলটা ফোল্ডিং করার ফলে আপনাদের কিন্তু স্পেসটাও কম লাগবে। এবং এই যে দেখেন আমি হাতলটা ফোল্ডিং করে দেখাচ্ছি আপনাদেরকে, এই পাশের হাতলটা দেখেন, দুইটা হাতলই কিন্তু আপনারা ফোল্ডিং করে দিতে পারবেন। এবং যখন কিন্তু আপনারা চুলাটা এক স্থান থেকে অন্য স্থানে মুভ করবেন তখন কিন্তু আবার চাইলে আপনারা হাতলটা বের করে মুভ করতে পারেন। এখানে সেলফ টাইমার আছে, এখানে অন অফের একটা সুইচ আছে, এখানে সরাসরি চাইলে আপনি স্যুপ বা পানি গরম করার জন্য আপনাদের বাটন আছে, আপনারা ইজিলি ডিরেক্ট কমান্ড দিয়ে এইখানে কিন্তু রান্না করতে পারবেন। এবং এই চুলাটা যদি আমি আপনাদেরকে বলতে চাই, এইটা দেখেন ব্ল্যাকের সাথে রেডের একটা অস্থির একটা কম্বিনেশন, যেটা খুবই স্মার্ট দেখতে এবং খুবই সুন্দর দেখতে এবং গর্জিয়াস একটা প্রোডাক্ট। সেই সাথে এই গ্লাসটা যদি দেখেন আপনি, এই গ্লাসটা কিন্তু হিটপ্রুফ টেম্পার গ্লাস, জার্মান টেকনোলজিতে তৈরি। আপনারা জানেন যে জার্মান টেকনোলজির যে গ্লাসগুলো তৈরি হয় সেগুলো কিন্তু অস্থির লেভেলের স্ট্রং গ্লাস হয় এবং এই গ্লাসগুলো কিন্তু সহজে নষ্ট হয় না। এবং এই চুলাটার যে কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অস্থির। আমি যদি গ্লাসের টেম্পার সম্পর্কে একটু আপনাদেরকে বলতে চাই যে দেখেন এই গ্লাসটা কি পরিমাণ ওয়েট নিতে পারে। আমি নিজে এই চুলার উপরে আমি ওয়েট নিয়ে দেখাচ্ছি, দেখেন আমার ওয়েট কিন্তু 72 কেজি, তার মানে এই চুলাটা কিন্তু স্টিল now 72 KG পর্যন্ত ওয়েট নিয়ে আছে।
সো আপনার বাসায় যদি গেস্ট আসে, মেহমান আসে, 10 জন 20 জনের রান্নাও যদি আপনার করতে হয়, তাও কিন্তু আপনি এই চুলাতে ইজিলি করে ফেলতে পারবেন। আপনাকে গেস্ট আসলে ইলেকট্রিক চুলা আমি কোথায় রান্না করব, কি করব, আবার গ্যাসের চুলার পাশে যেতে হবে, এইরকম ধরনের কোনো টেনশন করার কোনোই দরকার নাই যদি এই চুলাটা আপনার বাসায় থেকে থাকে। এবং গ্লাস সম্পর্কে তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং আগেই বলেছি, এটার কিন্তু কম্বিনেশনটা সুন্দর। আপনারা যদি এই প্রোডাক্টটা আপনার বাসায় নিতে চান, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, সরাসরি পেয়ে যাবেন এবং অফার প্রাইজে। আপনারা জানেন যে AllioMart সবসময় অল্প প্রাইসে আপনাদেরকে কিন্তু প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকে। আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ভিজিট করুন www.alliomart.com অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো, বোটিম, টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন 01711-674302 এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে, AllioMart-এর সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।